হ্যাঁ, আমাদের নতুন বই, আমার ছোট্ট আম্মুর নতুন বই, নতুন বই আদর্শ লিপি। বইয়ের নাম কি তোমার আম্মু? মিনা রাজুর, মিনা রাজুর আদর্শ লিপি,
আদর্শ লিপি। মিনা রাজু আদর্শ লিপি।
একের ভিতর সব।
একের ভিতর সব।
এই দেখো, এই সে মিনা, এই সে রাজু। মিনা রাজুর কার্টুন দেখছো তুমি?
না। আমিও দেখছি, আমিও।
দেখো, আমরা দেখি এখন, আমরা নতুন বইটা নিয়ে আসছি, এখন এটা দেখবো না কি কি আছে বইতে। হ্যাঁ, অনেক কিছু আছে বইতে। সরিয়া সরিয়া, তারপর ক খ, তারপরে এই সরিয়াতে কি হয়, সব আছে। তাহলে দেখো,
তোমার এই পাশ ঘুরাই দাও।
আগে তোমাকে আমি একটু পড়াই।
এই দেখো।
হ্যাঁ, সুন্দর, অনেক কিছু আছে। তাহলে আজকে কবিতা পড়বা?
না।
তাহলে এগুলো পড়ি। হ্যাঁ, এইটা পড়ি, আগে এইটুকু পড়ি। এটা কি? সরেয়া, সরেয়া, রস্যই, দীর্ঘই,
সরেয়া, সরেয়া, রসই, দীর্ঘই, রসু, দীর্ঘ,
রস্যু, দীর্ঘ, রি, এ, ওই, ও, ঔ,
রি, এ, ওই, ও, ঔ,
সরেয়া, সরেয়া, রস্যই, দীর্ঘই, রস্যু, দীর্ঘ,
সর, সরেয়া, রসই, দীর্ঘই, রসু, দীর্ঘ, রি, এ, ও, ওই, ওই, ও, ও।
রি, এ, ওই, ওই, ও, ঔ। দেখছো? এই দেখো সরেয় কেমন দেখায়। তুমি লিখতে পারো না সরেয়?
হ্যাঁ।
এই যে সরেয়, এই যে সরেয়। আমি দেখো তোমার যাইয়া যেটা বড় করব সেইটা কি তুমি পড়বা। হ্যাঁ, এই যে আমি বড় করছি কোনটা? সরেয়।
সরেয়া।
এখন আবার এইটা কি?
সরেয়া।
সরে আ, গুড। এইটা কি?
রসু,
রস্যই,
রসই,
রস্য ই।
রসই।
তারপর এইটা কি? দীর্ঘ ই।
দীর্ঘ ই।
ওরকম করে না, ওরকম করে না, সুন্দর করে বসো। এইটা কি? রস্যু।
রসু।
এদিকে তাকাও, এটা কি?
রসু।
রস্যু। এইটা কি? দীর্ঘ।
ও বুঝি দীর্ঘ। আমি আগে কইছিলাম।
দীর্ঘ দীর্ঘ উ বলো।
দীর্ঘ উ।
হ্যাঁ, দেখো এইটা কি? রি।
ডি।
এটা কি?
রি।
রি। এটা কি? এ।
এ।
এই যে দেখো এ। এটা কি?
এ। এ।
এ। এইটা কি?
ওই।
এইটা কি?
ওই।
ওই। এই দেখো এইটা কি? ও।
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 এইটা কি? ঔ।
ও।
এখন দেখো আজকে আমরা স্বরে স্বরে পড়লাম, তাই না?
এইটা পারো।
এটা হচ্ছে ক খ। আগে এটা তুমি পারবা? ক,
ক,
খ,
খ,
গ।
গ,
আমার এই ভিডিওর দিকে তাকাও। গ,
গ,
ঘ,
খ,
উম,
উম,
চ,
চ,
ছ,
ছ,
জ,
জ,
ঝ,
ছ,
নিয়,
নিয়,
ট,
ট,
ছ,
ছ,
ড,
ড,
ধ,
ধ,
ন।
ন,
এইখানে তাকাও। ন,
ন,
ত।
ত।
ঠিক আছে? সরেয়।
সরেয়া।
এই দেখো এখানে কি লেখা আছে? ছড়া ও ছবিতে স্বরবর্ণ শিক্ষা।
রাম পাইনি।
ও সরেয়তে কি হয়? সরেয়তে অজু।
সরেয়াতে অজু।
অজু করে মসজিদে চলো।
অজু।
সরেয়া।
সরেয়া।
সরেয়াতে অজু।
সরেয়াতে অজু।
অজু করে মসজিদে চলো।
অজু করো মসজিদ চলো।
সরেয়তে কি হবে? অলি।
অলি।
অনল।
অনল।
অজগর।
অজগর।
স্বরে আ।
সরেয়া আল্লাহ।
সরেয়াতে আল্লাহ।
আমি আগে কইছি।
আল্লাহর হুকুম মেনে চলো।
আল্লাহর হুকুম মেনে চলো।
স্বরে আ।
সরেয়া।
সরেয়াতে আল্লাহর হুকুম মেনে চলো।
আল্লাহর হুকুম মেনে চলো।